অরুণাচলের এই যে লোকাল আদিবাসী মার্কেট থেকে সকালবেলায় আমি এই যে কমলা লেবু নিয়ে নিলাম একশো টাকার, একশো টাকার নটা দিয়েছে। আর এইগুলো ওনারা এক্ষুনি ছিঁড়ে নিয়ে এসছে ওনাদের বাগান থেকে। এই যে দেখুন, এই দেখুন, এই যে টোকরিতে করে নিয়ে এসছে এত কমলা লেবু, এই যে বিক্রি করতে বসেছে। আর এই যে হচ্ছে অরিজিনাল ঘট কচু, এই দেখুন, এই যে। তো এখান থেকে কমলা লেবু নিলাম, একটা খেয়েও দেখলাম, হালকা হালকা টক, সদ্য নিয়ে এসছে তো এই জন্য মনে হয় হালকা হালকা টক আছে। দুদিন আবার রাখলে হয়তো এই টকটা কমে যাবে। যে ব্যবসায়ীদের দেখতে পাচ্ছেন আশেপাশে, মানে যারা হচ্ছে এই যে ফলমূল শাকসবজি বিক্রি করছে, এনারা কিন্তু এই জায়গার লোকাল ট্রাইবালসরা, লোকাল আদিবাসীরা। কিন্তু এখানে যারা বড় ব্যবসায়ী আছে, যেমন মুদিখানার দোকান হতে পারে, কাপড়ের দোকান হতে পারে, সেখানে কিন্তু এখানকার লোকজন না, এরা এই ব্যবসা আবার বোঝে না। ওখানে সব হচ্ছে বিহারি লোক, আসামের লোকেরা। এই দেখুন এক দাদু এই যে বসে আছে। আপনি যখনই নর্থ ইস্টে আসবেন, নর্থ ইস্টে আসলে আপনারা বুঝতে পারবেন এখানকার মানুষ না এখানকে কোনো সেরকম বড় ব্যবসা করে না। তো এখানে এসে ভারতের অন্য অন্য স্টেটের লোকজন এসে এখানে ব্যবসা করে নিয়ে যাচ্ছে, পয়সা ইনকাম করে নিয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গার লোকজন বোঝে না।